হ্যালো বন্ধুরা, আজকে আমি রান্না করব বড়া দিয়ে লাউ ডাঁটার সবজি। একটু অন্যরকম প্রসেসে রান্নাটা আমি করে নেব। তার জন্য প্রথমে আমি কড়াতে গরম জল বসিয়ে দিয়ে জলটা যখন একদম ফুটতে শুরু করবে সেই সময় আমি কিছু সবজি জলের মধ্যে ভাপিয়ে নেব। যেমন আমি এখানে কেটে রেখেছি আলু, কুমড়ো, বরবটি, আর দিয়ে দিয়েছি সিম এবং বেগুন, আর আছে লাউয়ের ডাঁটা, একদম কচি কচি লাউ শাকের ডাঁটা। নুন দিয়ে আমি এটাকে প্রথমে বসিয়ে দিলাম। হলুদ দিয়ে দেব, একটু নেড়ে চেড়ে এটাকে আমি 10 মিনিট ফুটিয়ে নেব। জলটা খুব ভালো করে ফুটতে শুরু করেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মুসুর ডাল বাটা, বড়ার আকারে আমি দিয়ে দিচ্ছি। বড়াটা কিন্তু আমি ভাজবো না, এটা আমি জলের মধ্যেই ছেড়ে দিচ্ছি, ফুটন্ত জলের মধ্যে। এটা কিন্তু একদম শক্ত হয়ে যাবে যখন সেদ্ধ হয়ে যাবে। এইভাবে আমি বড়ার মতন করে পুরোটা দিয়ে দেব। প্রচণ্ড হেলদি একটা আইটেম এটা। এটা ভাত দিয়ে খাওয়ার জন্য ভীষণই ভালো। আর যেহেতু এটা পুরোটাই কোনো বড়াগুলো ভাজিনি বা তেল অনেকটাই কম এটাতে ইউজ করব, তোমরা দেখতে পাবে আস্তে আস্তে। তো তার জন্য এটা কিন্তু প্রচণ্ড হেলদি একটা খাবার। তার মধ্যে প্রচণ্ড ভেজিটেবল আমি অনেক বেশি দিয়েছি, আরও বেশি তোমরা দিয়ে দিতে পারো, তোমরা যে যেরকম সবজি খেতে পছন্দ করো। তো তার জন্য এটা কিন্তু সবাই খেতে পারে। কিছুক্ষণ ফোটানোর পর আমি কিন্তু ওটাকে আঁচ কমিয়ে সাইড করে রেখেছি, গ্যাস বন্ধ করিনি। আর একটা কড়াতে আমি তেল গরম করে তার মধ্যে আমি শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে টমেটো কুচি দিয়ে দিয়েছি। টমেটো কুচির মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু নুনও দিয়ে দিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেব। নেড়ে চেড়ে একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি কড়ার সমস্ত সবজি ঢেলে দিয়ে দিচ্ছি। এই সবজিগুলো কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে গেছে সব কিছু।
কত সুন্দর একটা কালার এসছে দেখো, ভীষণ সুন্দর লাগছে দেখতে। বড়াগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। ওপর থেকে বেশ খানিকটা ধনেপাতা ছড়িয়ে নামিয়ে নিলে কিন্তু রেডি হয়ে যাবে বড়া দিয়ে লাউয়ের ডাঁটার সবজি। তো দেখে নাও রেসিপিটা, ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর যারা নতুন বন্ধু আছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।